আর অন্য কোনো পাখি মারো না। এবার শালিক মারা তো অপরাধ, সেটা জানো? জানো না? তোমার নাম কি?
ইমন।
আর কখনো মারবা পাখি? মারবা পাখি কিন্তু মারা যাবো না।
হুম।
হ্যাঁ, এ শোনো, কোনো প্রকার পাখি মারা যাবো না। পাখি মারা দণ্ডনীয় অপরাধ। পাখি হচ্ছে কি জানো, এগুলো আমাদের বাংলাদেশের সম্পদ, এগুলো নষ্ট করা যাবে না। কি বলছি বলো তো? পাখি মারা যাবে না, যে
কয়টা মারছো? এই কয়টা মারছো পাখি?
মারি নাই।
যে কোনো প্রকার পাখি।
মারো নাই? আমি তো দেখলাম কালকে আমাকে বাড়ির মুর্দা দেখলাম চড়ার মধ্যে কয়েক দুইজনে ই করতেছে মারবার নিগা, কয়েকটা বাটল মারছে, মার লাগাবার পারে নাই।
হামলা না।
এই তুমি আসো এখানে দাঁড়াও, সামনে দাঁড়াইতে বলছি না?
আ
তুমি আমাদের এলাকায় আসছো মিয়া, তুমি আমাদের এলাকায় এসে তুমি দুষ্টামি করো। তোমরা তোমরা তোমাদের আদর করবো না আমি? আমরা তো আদর করবো। পাখি মারো কি জন্য?
খাবো।
খাওয়ার জন্য মারা লাগে না। এগুলা হচ্ছে পাখি হচ্ছে সম্পদ, এগুলা সরকারি সম্পদ, দেশীয় সম্পদ। পাখি না মারলে পরিবেশ ভালো থাকবো, প্রকৃতি ভালো থাকবো, বুঝছো? স্কুলে যাও না?
হুম হুম।
কোন স্কুলে?
পড়া বাদ দিছো না? তোমার আব্বুরে বলবা যে আমার যে কোনো স্কুলে ভর্তি করে দাও, এটা দিয়ে তো দিব।
পকেটে কি? পকেটে কি? ওই পকেটে কি তোমার?
আমার
দেখি পকেটে কি বের করো তো,
হ্যাঁ, ওইটার মধ্যে, ওইটার মধ্যে, ওইটার মধ্যে, ওই যে তোমার পকেটে, তোমার পকেটে, তোমার পকেটে কি?
তোমার পকেটে কি পাখি মারছো না? দেখি বের করো দেখি কি বের, কিছু বলবো না।
দেহে বাই করো দেহে।
কি পাখি মারছো? শালিক।
ইয়ে
জবাই করছো কি দিয়া?
এই আরেকটা,
দেখি দেখি,
কি করছে রে তোর?
এটা জিনতা আছে,
তাজা।
জেনতা।
ওটা গলা কাটো নাই কেন?
এরা
ওই পকেটে রেখে দাও। এইসব পাখি আর মাইরো না, বুঝছো?
এটা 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 তাজা, এটা ছেড়ে দাও তাহলে।
হ্যাঁ,
দেখা ভাই না।
যাওয়ার এটা না ভেঙে ফেলাইছ?
ভাঙছে ওটা খাইয়া ফেলাই দিও নেক্সট টাইম আর কখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটি খাওয়ার পরে আর মাইরো না।
এই যে দেখো,
আমি কি বলছি বলো তো?
এটা খাইতে কি মজা লাগে খুব? হ্যাঁ, পাখি খাইতে মজা লাগে?
দেখি এটা চেন লাগা, এটা বলা লাগবে না, এটা বলা লাগবে না।
হ্যাঁ, পাখি খাইতে কেমন লাগে?
না না না, পকেটে ঢুকাও, কেউ অন্য কেউ দেখলে ওরা নিয়ে যাবো গা।
গাতে করছে রে, কিবা করতেছে বাসমান নিয়ে দেখছো? এটা এটা কাম হইলো? এটা কাম করো তোমরা।
মামুটা বাইক নিয়ে যাক, মামুটা বাইক নিয়ে যাক, মামুটা দাদা এই দিতে এটা দিতে
সুন্দর করে ঢুকাও, আর কখনো কিন্তু পাখি মারবা না, এগুলো মারলে বিলুপ্তি হয়ে যায়।
দেখি দেখছিস।
আরে এর মধ্যে খাওয়ার আছে কি? ওর শরীরে মাংস আছে পাখি শরীরে? কি খাওয়ার না আর?
হ্যাঁ,
হ্যাঁ ডাইকা রাখো, অন্য মানুষ দেখলে কিন্তু বকা দিব। এইগুলা দেখো না, আমরা পাখি মারি না, কত পাখি, বুঝো নাই?
তোমরা তোমরা মারো কে? আমরা তো মারি না।
আমি জানি না ভাই।
না ভাই, এগুলা মারতে হয় না। এখন বড় হইতেছ, বড় হইতেছ না, তুমিও কিন্তু একটা কিছু হইতে পারো, কিন্তু এগুলা করা যাবে না। পাখি মারা যাবে না। পাখি আমাদের সোনালী অতীতের সম্পদ, এগুলা বাঁচায় রাখতে হবে। দুটা পাখি মারছো, দুটা পাখি মেরে কত ক্ষতি করছো জানো?
আর এটা তো তোমার এই শালিকে কত পচা খাবার খায়, এটা মারছো কে নিয়ে? গভীরে শালিক কয় এগুলারে। এগুলা মনে করো গোবরে থেকে পোকা টোকা খায়, এগুলারে মারছো কে?
এটা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। তোমরা কয় ভাই?
জানি ভাই।
তোমরা?
আমরা আমরা চার ভাই।
ও তোমার কি লাগে?
কেমন ভালো লাগে।
বোন লাই?
আছে এক বোন ছিল, বিয়ে হয়ে গেছে।
এই তোমাদের এইখানে তো বিয়ে হয়েছে? ঠিক আছে, পাখি কিন্তু আর মাইরো না, ধরো পাখি মাইরো না, হ্যাঁ যাও। তাই এটা ভিডিও মারি দেওয়া হইলে কঠিন হলো।